যে রবি মরশুম আর খরিফ মরশুম, এটা মুঘল আমার জামানায় আরবি শব্দ, খরিফ আর রবি। আমাদের বাংলায় আমরা জানি যে দুটো ফসল। তারপর আমরা আগে তিন ফসলই করার চেষ্টা করেছিলাম। মমতা ব্যানার্জি তো অনেক কথাবার্তা বলতেন, কৃষি জমি রক্ষা, কৃষি জীবন জীবিকা রক্ষা কমিটি, সব কোথায় গেল? এখন যখন তাদের সংকট হচ্ছে, এখন এখানে তিনটে মরশুম হয়েছে, একটা হচ্ছে রবি, একটা হচ্ছে খারিফ, একটা হচ্ছে রিলিফ। তাহলে বন্যা হলে, রিলিফ হলে ত্রিপল থেকে আরম্ভ করে ওই যে দেখলেন না উল্টে গেল দুজন, সব বোটে গিয়ে যাচ্ছে, স্পিড বোট থেকে আরম্ভ করে স্পিড বোটগুলো প্রত্যেক বছর যা কেনা হয় আর ফেরত আসে না, তৃণমূলের নেতারা নিয়ে, ব্লক নেতারা নিয়ে ঘোরে প্রশাসনের কাছ থেকে। তারপরে হচ্ছে এই সমস্ত চাল চুরি থেকে আরম্ভ করে চিড়ে থেকে চুরি আরম্ভ করে একটা ওদের কাছে একটা উৎসব হয়। ওই যে মমতা বললেন না উৎসবে ফেরো, ওটা হচ্ছে রিলিফ উৎসবে ফেরো। আর এই জন্যেই এটাকে বলে একটা যে কোনো বিপদের আগে লিডারশিপের কাজ হচ্ছে প্রিকশনারি মেজার। আগে যেটা আপনারা বললেন, আগে বৈঠক করা, আলোচনা করা এবং আগে জলটা ছাড়া, এটা ডিভিসিরও ব্যর্থতা আছে, কেন্দ্র সরকারের ব্যর্থতা আছে। এটাকে বলে ড্যাম ম্যানেজমেন্ট, ব্যারেজ ম্যানেজমেন্ট। এটাকে ক্যালিব্রেট করতে হয়। তাহলে কখন কতটা ছাড়বো, যখন ক্যাচমেন্ট এরিয়া বৃষ্টি হচ্ছে জানে, যখন ডাউন স্ট্রিমে বৃষ্টি হচ্ছে জানে, তখন দাঁড়িয়ে সেটাকে একসঙ্গে এত ছাড়তে হলো কেন? তাহলে এক জলাধারের ক্যাপাসিটি বাড়ানো, এগুলো এনভায়রনমেন্ট নিয়ে যারা কাজ করে তারা বারবার বলেছে, অনেক লেখালেখি হয়, কিন্তু সাধারণ মানুষের মধ্যে ওই মমতা হইচই পাকিয়ে দেন আর এগুলো নিয়ে আলোচনা করতে দেন না। তাহলে আমাদের নদী নালা সব শুকিয়ে যাচ্ছে, ভরাট করে দিচ্ছে, নিকাশি ব্যবস্থা কিছু নেই। তাহলে আগে যে জল ধারণের ক্ষমতা ছিল সেটা কমে যাচ্ছে। আর অন্যদিকে জলটা ছাড়লো যখন, তখন আগে ছাড়লো না কেন, ক্যালিব্রেট করে ছাড়লো না কেন, এটা রাজ্য এবং কেন্দ্রের যৌথ সিদ্ধান্ত কেন হবে না, কেন হয়নি? আর অন্যদিকে প্রিকশনারি মেজারের সঙ্গে যে প্রস্তুতি, যদি কিছু ঘটে যায় তাহলে কি করতে হবে, করেনি। আমরা ছবি দেখিয়েছি এই মালদায়, যেখানে তোমার গিয়ে ভূতনির চর আছে, প্রায় অর্ধশত কোটি টাকা খরচা হয়েছে, কিছু বালির বস্তা বস্তা বালি বসে রেখে রেখে দেওয়া হয়েছে, বাঁশও পোতে নেই, পুরো চুরি হয়েছে। ওই যে সেচ মন্ত্রী যখন গেছে ওকে তাড়িয়েছে, যেখানে যাবে সেখানে তাড়াবে। এখানেও মমতাকে দাঁড়িয়ে বন্যাক্লিষ্ট এলাকায় যেখানে গেছেন, ওসব ভিডিও আপনারা পেয়েছেন কিনা জানি না, এডিট করেছে, কিন্তু তারা প্রশ্ন করেছে যখন গাড়ি চেপে সব দেখতে এসছেন, উনিও বোঝেন। এই জন্য এই প্রথম তিনি বন্যায় নেমেছেন হেলিকপ্টার ছাড়া। যিনি দেশবন্ধু পার্কে কালীঘাট থেকে নেমেছেন হেলিকপ্টারে করে, সেখানে তিনি এখন বন্যায় কিন্তু হেলিকপ্টার ছেড়ে গাড়িতে নেমেছেন, মাটিতে নামতে হবে।
বিভিন্ন বিভিন্ন কলেজে কলেজে দেখা যাচ্ছে টিএমসিপির যারা বহিরাগত নেতা তাদের দৌরাত্ম্য, তাদের দাদাগিরি এবং দেখা যাচ্ছে কলেজে সিসি ক্যামেরা টিএমসির ব্যানার দিয়ে ঢেকে তারপর র্যাগিং করা হয়, প্রিন্সিপাল অভিযোগ করছেন।
রেগি করুক আর র্যাগিং করুক, সিসিটিভি ক্যামেরা কোনো কাজ দেয় না, কারণ সেগুলো মুখ বন্ধ করে দেয়। আমরা এই কথা বারবার বলছি। এবং যখনই হয় বলে আরও কিছু, এবারও সুপ্রিম কোর্টে গিয়ে বলেছে ছশো বেশি ক্যামেরা লাগিয়ে দেবো, তারপর সেটা অপারেট করবে তো। সিসিটিভি ফুটেজগুলো তো সরিয়ে দিয়েছে, দেখায় না, জমা দেয় না যখনই কোনো প্রশ্ন আসবে। এখানে দাঁড়িয়ে অপরাধটাকে আটকাতে হলে অপরাধীদের ধরতে হবে। যারা টিএমসিপির নাম করে গুন্ডা বাহিনী, মমতা তাদেরকে নিয়ে তো এই আন্দোলন চলাকালীন তো আঠাশে আগস্টে মমতার অভিষেক তো বক্তৃতা করেছে। এরাই তো কলেজে কলেজে একদম সার্কুলার দিয়ে বলে, হোয়াটসঅ্যাপ মেসেজ দেখাবো যে যদি তোমরা যাও তাহলে অ্যাটেন্ডেন্সের ব্যাপার থাকবে না, কলেজে সব সুযোগ সুবিধা পাবে, স্কলারশিপ পাবে, পাস করার দায়িত্ব আমাদের, আর যদি না যাও তাহলে পরীক্ষা কী করে দেখবো দেবে আমি দেখে নেবো। এটা কি তো থ্রেট কালচার বলছে। টিএমসিপি মানে হচ্ছে থ্রেট পার্টি। ঠিক আছে,
কোচবিহারের মেখলিগঞ্জে এক বর্বরতার ছবি উঠে এলো। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে এক মহিলাকে জুতোর মালা পরিয়ে মারা হলো এবং যারা যাদের বিরুদ্ধে অভিযোগ তারা যেটা বলছেন যে আমরা মহিলা সমিতির সদস্য।
এই যে ক্যাঙ্গারু কোর্টের আমরা বিরুদ্ধে, সে যেই সমিতি হোক আর সমিতি না হোক, একজন মহিলাকে হোক বা পুরুষকে হোক, সংখ্যালঘুকে হোক বা সংখ্যাগুরুকে হোক, দলিতকে হোক, তপশিলিকে হোক, আদিবাসীকে হোক, ডাইনি নাম করে দিয়ে হোক, চোর সন্দেহ হোক, গরু পাচারের নাম করে হোক, গরু খাওয়ার নাম করে হোক, বা বিবাহ বিবাহ বহির্ভূত সম্পর্কের নাম করে হোক, এদের চোপড়ায় তো আমি তো সেই ভিডিওটা রিলিজ করেছিলাম যেখানে দাঁড়িয়ে তৃণমূলের নেতা ওই যে বুলডোজার, তাই তো কী নাম ছিল, জেসিবি, বুলডোজার হচ্ছে ওদের যোগীরাজের, এখানে জেসিবি, তা শাস্তি দিচ্ছিল না। তো এটাই তো সামারি ট্রায়াল। মমতা ব্যানার্জি তো আর্জি করার সময় এটাই বলেছিলেন যে হচ্ছে এক সপ্তাহের মধ্যে ফাঁসি দিয়ে দাও, পেয়ে গেছি একজনকে। সামারি ট্রায়াল না, আমরা বলেছি টাইম বাউন্ড, দ্রুত বিচার করতে হবে। কিন্তু মানুষ নিজের হাতে কেন আইন নিয়ে নিচ্ছে? কারণ পুলিশের যে পুলিশিং ব্যবস্থা সেটা ভেঙে গেছে, পুলিশের উপর ভরসা কমে যাচ্ছে। এটা তো খারাপ প্রশাসনের জন্য, এটা তো মব কালচার, এইভাবেই তো মব লিঞ্চিং হয়। আর মব তৈরি হচ্ছে কারণ পুলিশ অকুস্থলে যাচ্ছে না, দেখছে না। আর তৃণমূলের নেতারা এরা একটা চালু করেছে ক্যাঙ্গারু কোর্ট, হ্যাঁ না, খাপ পঞ্চায়েত বসিয়ে সিদ্ধান্ত করে দিচ্ছে, সে যেই করুক অন্যায় হয়েছে। আসলে তো জুতোর মালা পরানোর কথা অন্যদেরকে, যারা এই দুর্নীতি দুষ্কৃতি রাজ করেছে এবং পুলিশ প্রশাসনকে, ক্রিমিনাল জাস্টিস সিস্টেমকে শেষ করে দিয়েছে। আমাদের রাজ্যে ইনভেস্টিগেটিং যে স্কিল ছিল পুলিশের সেটা নষ্ট হয়ে গেছে। এই জন্য লোকে কথা কথা সিবিআই বলে, এই জন্য কোর্টে যায়, সুপ্রিম কোর্টে যায়। এফআইআর করা থেকে ইনভেস্টিগেশন করা পর্যন্ত পুরো সিস্টেমটা নষ্ট করে দিয়েছে।
এবং নিম্নচাপ।
জেরে ঘাটালের হাল।
ঘাটালের মাস্টার প্ল্যানের জন্য ভোট দিন। এখন জলের সীমাটা আস্তে আস্তে বাড়ছে, ওই পোস্টারটা ডুবছে। এখন অভিষেক আর মমতার পোস্টার ডুবছে, তারপর অভিষেক আর মমতাও ডুববে। ঘাটাল এর কথা, মাস্টার প্ল্যানের কথা কতবার বলা হয়েছে, আর যতবার বলা হয়েছে ততবার তোমরা অনেকে মিডিয়া বলে যেটা মাস্টার স্ট্রোক দিয়েছে ভোটের আগে, তারপরে কি হলো সেটা তো বড় কথা।
কাল সিদ্দিকুল্লাহ সাহেব বর্ধমানে এসে বলেছেন ডাক্তারদের যে ডাক্তারি ছেড়ে রাস্তায় রাজনীতি করতে নামুন, কি বলবেন?
আমি কি বলবো? আচ্ছা, এইসব মন্ত্রীদের নাম কখন জানো তোমরা, বা এইসব প্রেস কনফারেন্স আমাদের কখন বলো বলো তো? ওই আমি তো ভাবছিলাম স্বপন দেবনাথের কথা বলবে, কে বলেছিল কালকে না পরশু?
আরজিকর নিয়ে মহিলাদের নেশা।
হ্যাঁ, চন্দ্রনাথ সিনহা নিয়ে আমি নামগুলো বলে দিচ্ছি, কাঁথির কোনো নেতা এরকম। কখন এদের নামটা তোমরা উচ্চারণ করো কবে বলো তো? কোনো ভালো কাজের জন্য করো উচ্চারণ কোনো দিন? উনি এসছেন, এই একটা স্কুল উদ্বোধন করেছেন, একটা হাসপাতাল উদ্বোধন করেছেন, বা একটা রাস্তা উদ্বোধন করেছেন, বা এত লোককে নিয়োগপত্র দিয়েছেন, বা লাইব্রেরি মন্ত্রী নতুন নতুন লাইব্রেরি, লাইব্রেরিগুলো সব বন্ধ হয়ে গেল। আমাদের সময় যত লাইব্রেরি হয়েছে তোমাকে খোঁজ নিয়ে দেখো, এমপ্লয়িজ নেই ফিফটি পার্সেন্টে। একটা একটা তিনটে লাইব্রেরিতে একজন যায় সপ্তাহে একদিন দুদিন করে, নাহলে খোলেই না। তো তিনি কথা বলবেন না। তো আমি তো বরঞ্চ বলবো তিনি ক্যাবিনেট ছেড়ে দিয়ে তিনি গিয়ে এইসব মহফিল এ বাজ করুন, সেটা আরও ভালো হবে।
স্বপন দেবনাথ বলছেন যে আন্দোলনরত মহিলারা নেশাগ্রস্ত হচ্ছে এবং তাদেরকে পাহারা দিতে হচ্ছে কিন্তু তৃণমূলের কর্মীদেরই, এবং স্বপন দেবনাথ নিজে নাকি পাহারা দিচ্ছেন।
কিন্তু জয়েন্ট
কে কাকে পাহারা দেয়? আসলে ওরা একটা সার্ভেলেন্স রাজত্ব তৈরি করেছে। মোদি যেরকম করেছে, সব তোমাদের ফোনও সবার সব কিছু হচ্ছে ওই যে সব টেপ করছে না, দেখলে না কলকাতার ব্যাপারে এরকম হলো, আর উস্কানি দিচ্ছে। ওদের থ্রেটগুলো দেখবে তৃণমূলের যারা সব আছে কী বলে fan of Abhishek and Mamata, R T M C যে IT cell, তারা হচ্ছে এইসব ছবি দিয়ে জুনিয়র ডাক্তার যারা স্লোগান দিচ্ছে, যারা গান করছে, যারা ধর্ণা দিচ্ছে, তাদের ছবি দিয়ে বলছে চিনে রাখুন, আজ নয় কাল এদেরকে পাবেন, কারুর গায়ে একটু হাত দিয়ে দেখুক। আমাদের ছাত্র যুবরা বলে দিয়েছে, আন্দোলন যাতে না হয়, প্রতিবাদ যাতে না হয়, এই জন্যই থ্রেট কালচার। মানুষ এই ভয় তাদের কাটছে। হাজার হাজার মহিলা রাস্তায় নেমেছেন চোদ্দো তারিখে, ওরা ভয় দেখায়নি? কে ভয় তোয়াক্কা করছে? তৃণমূল এখন ভয় ঘরে ঢুকবার পালা, এই বলে দিলাম। আমরা কাউকে ভয় দেখাচ্ছি না, আমরা ভয় মুক্ত সমাজ করতে চাইছি।
মহিলাদেরই কথা বলছেন, রাত্রি জাগরণের নামে মহিলারা নেশা করছে, অভিযোগ করছেন।
আচ্ছা, কে কী বলবে? যে যে ব্যাপারে এক্সপার্ট সেই তো বলবে। এই আরজিকর কাণ্ডে লিখে নাও, আমি এতদিন বলিনি, আজকে তোমাদের সামনে বলছি। এত ধামাচাপা দেওয়ার চেষ্টা কেন? Drug rackets, international drug rackets, এই নর্থ বেঙ্গল লবির এইসব যা নাম আসছে, অভিক দে, বিরূপাক্ষ, নাম ধরে বলছি, সন্দীপ ঘোষ। কারণ ড্রাগ র্যাকেটসদের জন্য মেডিকেল সার্টিফিকেট লাগে, হাসপাতালে চালান দিতে হয়, সেইগুলো তারা হাসপাতালের নামে, ওষুধের নামে সার্টিফিকেট দেয়। এই যে বাংলাদেশে যে ফেন্সিডিল পাচার হয়, তার যে চক্র আর সন্দীপ ঘোষের চক্র দুটো এক জায়গায় মিলেছে। কারণ ওইগুলো হসপিটাল সাপ্লাই বলে সব চালান দিতে হয়, তারপরে যায়। তো ওরা নেশার কথা বলবে না, কারা বলবে? কালকে তো আমি একটা টুইট করলাম যে একটা পুলিশ রায়গঞ্জে মাতাল হয়ে হচ্ছে তোমার গিয়ে টাল খাচ্ছে, প্রায় টোটোর কাছে চাপা পড়ে যেত, তাকে সাসপেন্ড করেছে নাকি বলছে পরে সঙ্গে সঙ্গে। তো তো নেশার স্বর্গরাজ্য করেছেন। আমাদের রাজ্যে যতগুলো মুদিখানা আছে তার থেকে বেশি মদের দোকান হয়ে গেছে মমতার আমলে, বেআইনি নেশার কারবার।
কিন্তু জয়েন্ট
ও অভিক দেখে যখন খুঁজছে, যখন ওই ঘটনা দুর্ঘটনা ঘটেছে, তারপরে যখন ডিএফআই এসএফআইরা যখন ওই পোস্টমর্টম সেকেন্ড টাইম যাতে হয় তার জন্য ডেড বডি প্রিজার্ভ করতে হবে বলে গাড়ি আটকাচ্ছিল, তখন তো যারা এই কাজটা করেছে তারা তো নেশা না করে করতে পারে? যারা প্রতিবাদ করছে তারা নেশা করছে, না যারা অপরাধ করছে তারা নেশা করছে?
কিন্তু জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টর তারা যেটা দাবি করছে, সন্দীপ ঘোষের যে প্রক্রিয়ায় তাকে সাসপেন্ড করা হয়েছে সেটা সম্পূর্ণ অবৈধ, বৈধ প্রক্রিয়া মেনে তাকে সাসপেন্ড করা হয়নি।
কারণ কে সাসপেন্ড করেছে বলো, কে করেছে বলো, সেটা বলো, কে সাসপেন্ড করেছে? আচ্ছা, যারা কদিন আগে ওকে ন্যাশনাল মেডিকেল কলেজে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিল, তারপর চাপে পড়ে বলছে সাসপেন্ড, আর ডেকে বলেছে হয়তো ওই কালীঘাট থেকেই যে কদিন একটু লুকিয়ে চুরিয়ে থাক, তারপর ধরা পড়ে গেছে বলে। আমরা এই যে পুলিশ সিপিকে বিনীত গোয়েলকে ট্রান্সফার করেছে, আর ট্রান্সফার চেয়েছিলাম, আমরা তো অপসারণ চেয়েছিলাম, শাস্তি দিতে হবে, এটা কোনো শাস্তি নয়। কোনো ডিপার্টমেন্টাল প্রসিডিং চালু করেছে, সেগুলো করতে হয়। অপরাধ করেছে তো সেই অপরাধের জন্য দুটো, একটা ক্রিমিনাল জাস্টিস সিস্টেম আর একটা হচ্ছে ডিপার্টমেন্টাল, যদি সরকারি চাকরি করে তো ডিপার্টমেন্টাল প্রসিডিংসও করেনি। এমনকি medical council, West Bengal medical council যারা রেজিস্ট্রেশন দেয়, রেজিস্ট্রেশনটাকে বাতিল করেছে, কিন্তু সেই মেডিকেল কাউন্সিলকে তো বাতিল করতে হবে স্টেটে, কারণ ভোটটা রিগিং করে দখল করেছে, ডাক্তারদের মেরে মাথা ফাটিয়ে, এই সন্দীপ ঘোষের মতো লোকেরা ব্যালট চুরি করে ব্ল্যাঙ্ক ব্যালট নিয়ে গিয়ে নকল ব্যালট দিয়ে ভোট করেছে। তাহলে ওয়েস্ট বেঙ্গলে যেমন পঞ্চায়েত দখল করেছে, এরকম মেডিকেল কাউন্সিলও দখল করেছে। এই জন্য কলেজগুলোতে ইলেকটেড স্টুডেন্টস ইউনিয়ন করতে হবে, ওই সরকার নম্বর মনোনীত কাউন্সিল না। তা বলে আমি সাসপেন্ড করে দিয়েছি বিরূপাক্ষকে, অমুককে তমুককে, কিন্তু এটা মানুষকে ডেমোক্রেটিক রাইটস দিতে হবে, ওটাকে কেড়ে নিয়েছে ওরা। এই গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে হবে মানুষকে। ধন্যবাদ।